দুইটা তাফসীর। খাশিঈনের একটা অর্থ হলো যারা অনেক হাম্বল, যারা অত্যন্ত বিনয়ের সাথে চলে, অর্থাৎ বিনয়ী নারী পুরুষ। বিনয়ী নারী পুরুষকে পছন্দ করে কে? যারা অহংকার করে না, বিনয়ী। قد أفلح المؤمنون الذين هم في صلاتهم خاشعون। সফল কাম হলো তারা ঈমান এনেছে যারা, তারা যখন নামাজের মুসল্লায় দাঁড়িয়ে যায় বিনয়ের সাথে সেজদা দেয় কারে? বিনয় অবলম্বন করবেন। হাঁটার সময় বিনয়, কথা বলার সময় বিনয়, কাজের সময় বিনয়, ডিলিংসের সময় বিনয়। অহংকার প্রদর্শন করা মুমিনের জন্য এটা সাজে। অহংকার একজনের চাদর, তিনি কে? আল কিবরিয়া উরিদাই। আল্লাহ বলে অহংকার আমার চাদর, আর যে আমার চাদর ধরে টান দেয় ওরে আমি জাহান্নামে নিক্ষেপ করবো। ওলা উবালি, I don't care. এজন্য কোন বিশ্বাসীর সাথে অহংকার এটা খাটে না। আমরা বিনয়ী হব। হাঁটার সময় বিনয়ী, কথা বলার সময় বিনয়ী। রাজি আছেন? এজন্য রব্বুল আলামিন বলেন, ওয়া ইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনাও ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। রহমানের বান্দারা বিনয়ী হয়। রাস্তা দিয়ে রহমানের বান্দারা যখন হাঁটে, ভদ্রতার সাথে হাঁটে, নম্রতার সাথে হাঁটে, বিনয়ের সাথে হাঁটে। কেউ ঝগড়া করতে আসলে ঝগড়ায় না জড়িয়ে এসে তারে সালাম দিয়ে দেয়। কি দেয়? অনেকে আছে দেখবেন আপনি ঝগড়া করতে চান না, এরপরও সে তর্ক করে। আছে না নাই? আলহামদুলিল্লাহ, ইপোতে এরকম কেউ নাই। ফেসবুক এখন তো সোশ্যাল মিডিয়ার যুগ, আপনি ভালো একটা কথা বলেছেন, নাসিহাতপূর্ণ, দেখবেন ওইখানেও তর্ক করে, আছে না নাই? আপনি ওই তর্কের উত্তরে, খারাপ কথার উত্তরে আরো ভালো কথা বলছেন, এরপরও পায়ে পাড়া দিয়ে ঝগড়া করতে চায়, আছে না নাই? এদেরকে কি করবেন জানেন? কি দিবেন? ভাই সালাম, আমি বল তুই ঠিক। কি দিবেন? এটা হচ্ছে বিনয়ী বান্দাদের বৈশিষ্ট্য। বিনয়ী বান্দাদের খাশিঈন খাশিয়াতে দুইটা তাফসীর। এক তাফসীর হচ্ছে তারা বিনয়ী, তারা কখনো অহংকার করে। দুই নাম্বার খাশিঈনের অর্থ হলো যারা আল্লাহরে ভয় পায়, নামাজে যখন দাঁড়ায় দিন দুনিয়ার হুঁশ তার থাকে না, রুকুতে যখন চলে যায় দিন দুনিয়ার হুঁশ তার থাকে না, সেজদায় যখন বান্দা লুটিয়ে পড়ে দিন দুনিয়ার হুঁশ থাকে না, বান্দার হৃদয়ে তখন ভয় থাকে একজনের, তিনি কে? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। আওয়াজ করে বলেন ঠিক কিনা?
রাতের আধারে যারা সেজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, পেছনে ফিরে সে তাকায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না। ঠিক কি না? আমাদের হৃদয়ে আমরা ভয় লালন করি একজনের, তিনি কে? মানুষের মধ্যে, বিশ্বাসীদের মধ্যে সবচাইতে রব্বুল আলামিনকে বেশি ভয় করে হচ্ছে আলেমরা। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। যারা আল্লাহরে জানে বেশি, তারা আল্লাহরে মানে বেশি, ঠিক কি না? এজন্য আল্লাহ তাআলার ভয় হৃদয়ে রাখার দরকার আছে না নাই? খাশিঈন খাশিআত, আল্লাহ তোমার জন্য বেশি বেশি আমরা ভয় পেতে পারি, তুমি তৌফিক দাও, পড়েন আমিন। তাহলে 6 নম্বর বুঝতে পারছেন? খাশিঈন খাশিআত মানে যারা হৃদয়ে ভয় রাখে একজনের, কার? মনে থাকবে? 7 নম্বরে আল্লাহ বললেন মুতাসাদ্দিকিন মুতাসাদ্দিকাত, দানশীল নারী ও পুরুষ। যারা দান করে তাদেরকে পছন্দ করে কে? মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহি কামাসালি হাব্বা আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুমবুলাতিন মিআতু হাব্বা ওয়াল্লাহু ইউদাঈফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। পড়েন সুবহানাল্লাহ। দানের উপমাকে রব্বুল আলামিন বললেন চারা বীজের মতো। যে ব্যক্তি দান করে দানের উপমা কোরআনে আল্লাহ বললেন চারা বীজের মতো। এই চারা বীজ রোপণ করে দিলে এখান থেকে বের হয় 7টা শস্য দানা, আর 7টা শীষের ভেতর থেকে 100টা দানা বের হয়। রব্বুল আলামিন যাকে চান তাকে বেহিসাব দান করেন। পড়েন সুবহানাল্লাহ। আল্লাহ যারে দেয় তারে বেহিসাবে দেয়, ঠিক কিনা? তার দরবারে কমতি আছে? এজন্য বেশি বেশি দিবেন তো? দিবেন। আল্লাহ বলে আনফিক উনফিক আলাইক, এ বনি আদম দে, দিলে তোরে আমি দেব। আমরা আল্লাহর কাছে চাই, আল্লাহ আমারে দাও, কিন্তু আমার কাছে কেউ চাইলে আমি দেই না। এরকম কৃপণ আছে না নাই? পকেট থেকে মাগার বের হয় না, আছে না নাই? পকেট থেকে টাকা বের হওয়া বড্ড ভয়ঙ্কর, এটা কঠিন আছে। এজন্য পকেট থেকে বের করার অভ্যাস করতে হবে। রাজি আছেন তো? রাজি আছেন? আমি দিলে আমারে দিবে কে? কথা বুঝতে পারছেন? এটা আছে, ধরে রাখবেন না, দিয়ে দেন। এটা 1 কেজি দিয়ে দিলে 2 কেজির একটা ধরতে পারবেন। কথা বুঝতে পারছেন?
2 কেজিটা আবার ওনারে দিয়ে দেন, তাহলে 5 কেজিটা ধরবেন। 5 কেজিটা হুজুরে দিয়ে দেন, এরপর 10 কেজিটা ধরবেন। কিন্তু 1 কেজির এটাই যদি ধরে রাখেন, যদি না ছাড়েন, 5 কেজি ধরতে পারবেন? কথা বলেন। এজন্য দিতে রাজি আছেন তো? দান করলে বিপদ তাড়ায় দেয় কে? as-সাদাকাতু তারুদ্দুল বালা। আপনি সাদাকা করবেন, আপনার ফ্যামিলির হেফাজতে রাখবে কে? এই যে এখানে মা বাবা আত্মীয় স্বজন সবাইরে ছেড়ে আসছেন, তাদের প্রোটেকশন হেফাজতের দরকার আছে না নাই? রাজি আছেন? দান করতে রাজি আছেন? দিলে বাড়ায় দিবে কে? দানশীল ব্যক্তির আল্লাহ এত ভালোবাসে। দানশীল ব্যক্তির ছোট্ট দান আল্লাহ বাড়াতে বাড়াতে অনেক বড় করে ফেলবে, অনেক বড়। আর এটা যখন আমল নামায় দেয়া হবে, সে বিশ্বাসই করবে না এটা তার আমল নামা। দানশীল ব্যক্তি আল্লাহর বলবে, আল্লাহ এই আমল নামা তো আমার না, এত সব তো আমি করি নাই। আল্লাহ বলবে এটা তুমি করছো। সে বলবে না আল্লাহ, আমি কি সওয়াব করছি? আচ্ছা আপনি প্রত্যেকে আমরা নিজেরা কতটুকু ভালো মানুষ, কতটুকু ইবাদত করছি, আমার একটা হিসাব নিকাশ আছে না নাই? তা আমি আমল করছি এর দূর, আমি যাই দেখি গোটা দুনিয়াটা আমার আমল নামার ভিতরে ঢুকাই দিছে, আমি অবাক হব না? সে বলবে আল্লাহ না না, এত আমল আমি করি না, এটা আমার আমল নামা না। আল্লাহ বলবেন না, আমার ফেরেশতারা কখনো ভুল করে না, এটা তোমারই আমল নামা। ওই যে তুমি দান করেছো, কি করেছো? তোমার ওই দানের আমলটাকে আমি আল্লাহ এত পছন্দ করেছি, দানের সওয়াব হলো এতটুকু, এটারে বাড়াতে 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 উহুদ পাহাড়ের সমান করে আমি আল্লাহ তোমার আমল নামায় ঢুকিয়ে দিয়েছি। এতটুকু সওয়াব। কামা ইউরাব্বি আহাদুকুম ফুলুয়া, গাভীর মালিক যেমনি বাছুর হইলে বাছুর পালে। আপনারা দেশে গরু পালছেন? কারা কারা পালছেন দেখি? মাশাআল্লাহ, সবাই তো একেবারে গ্রাম থেকে আসছে। গরু পালছেন না ছাগল পালছেন? গরু পালছেন কারা কারা দেখি? হাত নামান। ছাগল পালছেন কারা? কিছু পালেন নাই কারা? হাত নামান। একবারও যারা হাত তোলেন এবার তারা হাত তোলেন। গরু পালে নাই, ছাগলও পালে নাই, কিছু পালে নাই, এরপর হাত তুলছেন। তো এই যে আমরা যারা গরু পালি, গাভী যখন বাচ্চা দেয় খুশি লাগে না? এটার পাইলা পয়সা বড় কইরা কুরবানি দিতে বিক্রি করবো, ঠিক কিনা? তো আল্লাহ বলে গাভীর মালিক যেমনি ছোট্ট বাছুরটারে পালে, আমি আল্লাহ তোর দান করার ওই ছোট্ট সওয়াবটারে পেলে পাহাড়ের সমান বড় করে তোর আমলনামায় ঢুকাই দিছি। এজন্য দান করতে রাজি আছেন? দানে বাড়ে না কমে?